ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। miyako express bd থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এটা আমাদের প্রত্যাশা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করার জন্য। তো আমরা চলে আসলাম আবার miyako gift হাউসে। miyako gift হাউসে আজকে আমরা আপনাদেরকে দেখাবো রোবট সালাদ কাটার, সবজি কাটার, যেটা 1 ঘন্টার কাজ 2 মিনিটে হবে। কিভাবে হবে এবং এটার প্রাইস, এটা সম্পর্কে আপনি আপনাদেরকে ধারণা দেব। তো চলে আসলাম বিলালের কাছে। বিলাল ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা আমাদেরকে কিভাবে করে একটু প্র্যাকটিক্যালি করে দেখান ভাই।
এই যে দেখেন,
এখানে আধা কেজি পেঁয়াজ আছে ভিউয়ার্স, কিভাবে কতটুকু করবেন?
আপনি এখানে কিন্তু আধা কেজি পেঁয়াজ আছে।
হ্যাঁ,
আধা কেজি পেঁয়াজ আমি 1 সেকেন্ডে করে দেখাবো, মানে দিতে দিতে আবার যতক্ষণ সময় লাগে আর কি, মানে হবে এক সেকেন্ডের ভিতরে আর কি।
1 সেকেন্ডে তো আর হবে না ভাই, হয়তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ ঠিক আছে, একটু করে দেখেন আমাদেরকে।
1 ঘন্টার কাজ মনে করেন 2 মিনিটে করতে পারবেন আপনি, 1 ঘন্টার কাজ 2 মিনিটে করতে পারবেন।
1 ঘন্টার কাজ 2 মিনিটে হবে। ওকে ঠিক আছে, একটু করে দেখেন আমাদের।
আমার এখানে দিতে যতক্ষণ সময় লাগে আর কি।
আচ্ছা ঠিক আছে,
এই একটু খেয়াল করুন ভাইয়া,
জি দেখেন অবস্থা রাখি, দেখেন
দেখেন আমার দিতে যতক্ষণ সময় লাগে আর কি। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই দেখেন
দেখেন পুরো পেট ভরে গেছে দেখেন।
হয়ে গেছে, শেষ।
দেখেন আমার মনে হয় না 20 সেকেন্ড লাগছে, কিন্তু 2 মিনিট বলছে, আমার মনে হয় না 20 সেকেন্ড লাগছে। দেখেন একটু লেন্সের দেখান তো একটু আমাদেরকে।
এই দেখেন
ওয়াও, এই হলো পেঁয়াজ কাটা।
পেঁয়াজ কাটা হয়ে গেল।
জি, যাদের বাসা বাড়িতে অনেক সময় অনুষ্ঠান থাকে, 2 কেজি 4 কেজি 5 কেজি পেঁয়াজ করা লাগে, তারা অনায়াসে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে 2-4 কেজি পেঁয়াজ করতে পারবে।
এটা দিয়ে আপনি আরো অনেক কিছু করতে পারবেন।
এটাতে আরো অনেক কিছু করা যাবে।
হ্যাঁ, আপনি এই যে আলু আছে, করল আছে, কহি আছে, এগুলো যত ধরনের সবজি আছে, সালাদ আছে, সব করতে পারবেন।
জি, যত ধরনের
বেলার দিনে যত সবজি আছে।
আল্লাহর দুনিয়া যত সবজি আছে সব করা যাবে না।
জি, আর এখানে আপনার ব্লেডের আরো এক্সট্রা 4টা আছে, একটা এখানে লাগানো আছে।
ও চারটা ভার্সনের ব্লেড আছে, এগুলা বিভিন্ন ডিজাইন হবে। একটা ব্লেড এখানে লাগানো আছে এবং এক্সট্রা 4টা ব্লেড আছে।
আমরা এখনই আপনাদেরকে সবগুলো করে দেখাই দিব ভাই, প্র্যাকটিক্যালি সব করে দেখাবো।
আচ্ছা, আলু তো অনেক শক্ত, একটু আলুটা করে দেখান। পেঁয়াজ তো অনেক নরম নরম সবজি, পেঁয়াজটা তো করছেন, আমাদেরকে আলুটা করে দেখান ভাই।
হ্যাঁ, এ দিলাম,
ওয়াও ভিউয়ার্স, এই যে আলু কিন্তু হচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
এই দেখেন সব করতে পারবেন এটা দিয়ে।
দেখেন, এই আলুগুলো দেখেন, সালাদ সবজি যা আছে।
দেখেন কত চিকন হয়েছে। আপনি যদি বডি দিয়ে করেন এত চিকন করতে পারবেন না, এত চিকন করতে পারবেন না।
হ্যাঁ, বটি দিয়ে করলে এত চিকন করা যাবে না। ওয়াও, অনেক সুন্দর। এই যে দেখেন, একদম প্র্যাকটিক্যাল লাইভ দেখালাম আপনাদেরকে। এখন আমাদেরকে একটু হ্যাঁ
তারপরে আমরা এখন দেখাবো এই যে কহিটা,
যে হ্যাঁ, এটা ভাজি ভুজি করার জন্য এগুলো আসলে লাগে অনেক। এটা আমাদেরকে একটু করে দেখান।
দেখেন ভাই,
অবস্থাটা দেখেন,
এই যে হয়ে গেল,
দেখেন এই যে কবজি,
অনেক চিকন হয়েছে ভাই, আপনি বোর্ডে দিয়ে তো চিকন করতে পারবেন না।
বটি দিয়ে তো চিকন করা যাবে না। দেখেন কি অবস্থা,
এই যে আমি এখন এখন করলা করে দেখাবো ভাই। এই যে করলা, জি
এত বড় করলা করে ফেলবেন? আচ্ছা ঠিক আছে, একটু করে দেখান আমাদেরকে।
এই যে দেখাই আপনাকে, এটা সরা ফেলাও, এখন এটাতে করে দেখাই।
আস্ত করলা দেখেন, দেখেন দেখেন কিভাবে করলা হইতেছে।
এই যে দিয়ে একটা খালি জাস্ট দাঁড়া দিবেন, এই যে হয়ে গেল।
দেখেন 10 সেকেন্ডও লাগে না একটা করলা করতে।
এই যে
দেখেন এটা ব্র্যান্ডটা কি হচ্ছে, সনিফার ব্র্যান্ড, সনিফার কোম্পানি না।
সনিফার কোম্পানি, জি।
Fruit and vegetable cutter, four blade convenient. আচ্ছা, কাটাকাটির অবস্থা তো আমরা দেখলাম, এখন এটার কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে আমাদেরকে বলেন।
এটা প্রাইসটা ভাই হলো গিয়ে বর্তমানে আমরা মানে চার্জারের একটা অফার দিয়ে দিব।
চাঁদ রাত পর্যন্ত অফার দিবেন 4200 টাকা,
বর্তমানে রেট হলো আপনার 4200 টাকা। আমরা সেটা রাখবো না, আমরা চার্জারের জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দিব, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, 500 টাকা ডিসকাউন্ট ভাই।
500 টাকা ডিসকাউন্ট দিবেন। তার মানে প্রাইসটা কত থাকছে?
এটা পড়বে আপনার 3700 টাকা, 3700 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
3700 টাকা। 3700 টাকা।
জি,
আমার তো মনে হয় না বাংলাদেশে এই দামে কেউ দিতে পারবো, আর দিতে পারছে সারা বাংলাদেশ গ্যারান্টি না।
এই দামে সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই, এই দামে কেউ দিতে পারবে না।
তো ভিউয়ার্স, আমার মনে হয় আমরা আর বিভিন্ন রিভিউ দেখছি 4000, 4200, 4500 টাকা, এখন দেখি 3700 টাকার মধ্যে এই প্রোডাক্টটা দিচ্ছে। তো যারা কিনবেন তারা দেরি না করে স্টক থাকা পর্যন্ত এই প্রোডাক্টটা নিতে পারেন। আর ডেলিভারির ব্যবস্থাটা কি বলেন?
আমরা সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
আর ফিজিক্যাল অ্যাড্রেস আচ্ছা, চাঁদ রাত পর্যন্ত কোনো গিফট টিফটের ব্যবস্থা নাই?
কিছু গিফটে থাকবে, এই যে ভাই চাঁদের জন্য যে একটা গিফট থাকবে।
অনেকে তো অনেক ধরনের গিফট দিতেছে। ও কিচেন সিজার না?
হ্যাঁ, কিচেন সিজার, আপনি এগুলো দিয়ে আপনি কি করতে পারবেন দেখেন, আপনি মাছ কাটতে পারবেন, মুরগি কাটতে পারবেন, মানে যত কাটার সব কাটতে পারবেন নাকি।
আচ্ছা, মাছ মুরগি কাটার জন্য কিচেন সিজার, এটার প্রাইস কত বাজারে?
জি, কিচেন সিজার এটা বর্তমানে বাজার লাগবে 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
আমরা এটা আমরা সাথে গিফট দিয়ে দিচ্ছি ভাই, জি, ঈদ উপলক্ষে এটা গিফট থাকবে।
এটাও গিফট দিচ্ছেন সাথে ঈদ উপলক্ষে, ঈদ অফার না? 3700 টাকার সাথে আবার এটাও গিফট।
জি।
ওয়াও, অনেক সুন্দর। তো আমরা কিভাবে কিনবো? এটা হচ্ছে physical address, Miyako gift house. Shop address হচ্ছে 58 Chandrima super market, new market. আর যারা অনলাইনে কেনাকাটা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে এবং আমরা স্ক্রিনে দুইটা নাম্বার দিয়ে দিব। তো যারা কেনাকাটার জন্য যারা এই প্রোডাক্টটা কিনতে চান তারা খুব দ্রুত নিয়ে দেবেন। প্রাইস এবং কোয়ালিটি খুব ভালো মানের পাচ্ছেন এই শপ থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।